তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম।
শিয়ালদহ স্টেশনের সেই রাজুদা এখন বিরাট ভাইরাল। নিজের তিনটা পরোটা একটা সেদ্ধ ডিম ডায়লগ সম্ভবত নিজেও ভুলে গেছেন, কিন্তু ভুলতে পারেননি জাকের আলী। তিনি ওয়েস্ট ইন্ডিজ থেকে শুরু করে চট্টগ্রাম সব জায়গাতেই একইভাবে সরব। মুখের কথাও সেই একই, তিনটা পরোটা একটা সেদ্ধ ডিম।
তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম।
প্রথম টেস্টে বাংলাদেশ অবশ্য আক্ষরিক অর্থেই ডিম মেরেছিল। দ্বিতীয় টেস্টে সেই তুলনায় বেশ ভালো অবস্থানে আছে নাজমুল হোসেন শান্তর দল। আর তৃতীয় দিনের শেষ বিকেলে যেন আরও চনমনে বাংলাদেশ শিবির।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
পুরো দলকেই তাতিয়ে দেওয়ার কাজটা করে গেলেন উইকেট রক্ষক জাকের আলী। উইকেটের পেছন থেকে পুরো দলকে উজ্জীবিত করে গেলেন একাই। একবার বললেন একসাথে 4-5টা পড়বে, কখনো বলে উঠলেন একটু কষ্ট করে চেষ্টা করতে হবে। সম্ভবত কথা বলাটাও মাঠের বাইরে বসে অনুশীলন করে আসেন। নাজমুল হোসেন শান্ত যখন স্লিপে তখন ক্যাচ মিস করলেন, তখন বললেন 85তে অল আউট করতে হবে, ধৈর্য রাখো। ফিল্ডিংয়ের সময় কাকে যেন বললেন, এই অ্যালেক্স সবুজ এদিকে আয়, বেশি দৌড়াইস না।
এলেক্স সবুজ, অ্যালেক্স।
জানা গেল এই অ্যালেক্স সবুজ নাকি কোনো এক টিকটকারের নাম। ব্যাটিংয়ে অনন্য জাকের চট্টগ্রাম টেস্টে উইকেট রক্ষকের পরীক্ষাতেও পাশ করলেন। এবার বোঝা যাচ্ছে কথার লড়াইয়েও তার ধারে কাছে কেউ নেই। রবিউল ইসলাম রনি, Khela 71।